পাকা তালের একই রকম রেসিপি খেতে ভালো না লাগলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। মুখে দিলেই মিলিয়ে যাবে একেবারে মাখনের মতো নরম তুলতুলে পাকা তালের রসালো মালপোয়া। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাকা তালের একেবারে মাখনের মতো তুলতুলে মালপোয়া। চলুন বন্ধুরা, দেখে নিন পাকা তালের মালপোয়ার রেসিপিটি। পাকা তালের মালপোয়া বানানোর জন্য আমি এখানে দেখুন বর্ষাকালে শ্রেষ্ঠ পাকা তাল নিয়ে নিয়েছি। তালটা যতটা কালো হবে ততটা কিন্তু মিষ্টিও হবে। তো আপনারা সবসময় এইভাবে এরকম কালো তাল আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আর দেখুন তাল থেকে কিভাবে পাল্পটা বের হয় সেটাও খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেব। আর জন্মাষ্টমীর দিনে গোপাল ঠাকুরকে এইভাবে তালের মালপোয়া বানিয়ে ভোগ নিবেদন করতে পারেন। এখন আমি যে তালটা নিয়েছি তার থেকে তিনটে আঁটি বের হয়েছে। এরপর তালের খোসাগুলো খুব সহজভাবেই দেখুন হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দেখুন তালেতে একটু লবণ মাখিয়ে নিচ্ছি। এতে কি হয়, তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসে। তিনটে তালের আঁটিতেই ভালোভাবে লবণ মাখিয়ে নিয়েছি। এরপর একটি বেতের ঝুড়ি নিয়ে নিয়েছি আর বেতের ঝুড়িতে দেখুন তালটা এইভাবে মিজে নিচ্ছি। আঁটিগুলোয় লবণ মাখিয়ে নেওয়ার ফলে খুব সহজেই তালের পাল্পটা বের হয়ে যায়। আর এতে আমি কোনো রকম জলের ইউজ করব না। এতে জল না দিলে অনেক দিন পর্যন্ত তালের পাল্পটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আমি তিনটে তালের আঁটি থেকে পাল্প বের করে নিয়েছি। এবার কিভাবে মালপোয়া বানানো যায় সেটা দেখে নিন। তার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি সুজি, আর দিয়ে দিলাম ওই বাটির এক বাটি তালের পাল্প। আপনারা যদি মাপটা সঠিকভাবে দেন আপনাদেরও মালপোয়াগুলো এইভাবে নরম তুলতুলে আর মাখনের মতো হবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনির পরিমাণটা এখানে কমই দিলাম, যেহেতু চিনির শিরা আমি বানাবো পরে, সেই জন্য এখানে চিনির পরিমাণটা সামান্যই দিলাম। আপনারা চাইলে চিনিটা কম বেশি করতেই পারেন। এটা কতটা পরিমাণ দিলাম সেটা তো বলে বোঝানো যায় না, তাও বলছি দু বাটি মতো জল আমি এখানে ব্যবহার করেছি। আসলে ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, এই রকম রাখতে হবে। আর আপনাদের দেখিয়ে দেব যে ব্যাটারের ঘনত্বটা কতটা হবে। যেহেতু তালের পাল্প বের করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে আমি কোনো রকম লবণ আর দিইনি। তো মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা তালের মালপোয়াতে মুখে পড়লে খুব সুন্দর লাগে, সেই জন্য দিয়ে দিলাম মৌরি। মৌরি দিয়ে ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। এই সময় আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি, দেখুন অনেকটাই কিন্তু এখনও মোটা আছে। এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে পনেরো কুড়ি মিনিট মতো ঢেকে রেখে দেব। যেহেতু সুজি দিয়েছি সেহেতু পনেরো কুড়ি মিনিট ঢেকে রেখে দেব। অন্যদিকে চিনি শিরাটি তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে দু বাটি জল আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি চারটে এলাচ, আর দিয়ে দিলাম কেশর। আর কেশর দিয়ে দেওয়ার ফলে চিনির শিরাটি খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি হয় মালপোয়াগুলো। এই শিরাটি পাঁচ থেকে ছ মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। চিনি শিরাটি গাঢ় করার কোনো দরকার নেই, এরকম পাতলাই চিনি শিরাটি আপনাদের রাখতে হবে মালপোয়া বানানোর জন্য। আপনাদের খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে চিনির শিরাটি কতটা পাতলা আসছে, একটুও কিন্তু সেইভাবে চটচট করেনি, কারণ গাঢ়ভাবে চিনির শিরাটা আমি করিনি, একেবারেই পাতলা রেখেছি। ঢাকনা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রাখার পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটি কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। এই সময় আরও কিছুটা পরিমাণ জল আমি এখানে অ্যাড করে দেব। দেওয়ার পর ভালোভাবে ব্যাটারটিতে মিশিয়ে নিচ্ছি, আর ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি যে কতটা পাতলা হবে ব্যাটারটি। পাতলাও নয় আবার খুব মোটাও নয়। দেখুন নিয়ে নিয়েছি একটি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক হাতা তালের ব্যাটারটি, আর খুন্তির সাহায্যে অনবরত দেখুন এইভাবে তেলটা মালপোয়ার ওপর দিয়ে যেতে হবে। আর দেখবেন মালপোয়াগুলো পুরো লুচির মতো ফুলে উঠেছে। আপনারা দেখতেই পেয়েছেন মালপোয়াগুলো কতটা পরিমাণ ফুলেছে। এবার মালপোয়াগুলো লো টু মিডিয়াম আছে দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা মালপোয়াই আমি ভেজে নেব। প্রথমে একটাই ভেজেছিলাম, এরপর দেখুন তিনটে করে মালপোয়া ভেজে নিচ্ছি। আপনারা ছোট বড় মালপোয়ার সাইজটা রাখতেই পারেন। আপনারা দেখতেই পেয়েছেন যে প্রত্যেকটা মালপোয়া কি সুন্দর লুচির মতো ফুলেছে। মালপোয়া বানানোর যে ব্যাটারটি করলাম সেটার পরিমাণ যদি আপনারা সঠিক রাখেন তাহলে কিন্তু আমার মতোই এইভাবে ফুলকো ফুলকো লুচির মতো মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। মালপোয়া প্রথমে আমি ভেজে একটি প্লেটে তুলে রেখেছিলাম। আর চিনি শিরাটি এখন হালকা গরম আছে, তাতে মালপোয়াগুলো দেখুন দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো দু থেকে তিন মিনিট চিনি শিরার মধ্যে রেখে দেব। রাখা মালপোয়াগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। চিনি শিরাটি কুসুম গরম আছে, সেই অবস্থায় আমি মালপোয়াগুলো দিয়ে দিয়েছি। আর খুব সহজেই মালপোয়ার ভিতর রসগুলো ঢুকে যায়। দেখে কতটাই লোভনীয় লাগছে তাই না? আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজেই তালের মালপোয়া বানিয়ে নিতে পারেন। এতে থাকা সামান্য উপকরণ দিয়ে আজ আপনাদের তালের মালপোয়া করে দেখালাম। আপনারাও জন্মাষ্টমীতে গোপালকে এইভাবে তালের মালপোয়া ভোগ হিসাবে অবশ্যই দিতে পারেন। আর এমনিও যখনই মন চাইবে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন। ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। তো পাকা তালের মাখনের মতো নরম তুলতুলে তালের মালপোয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। মালপোয়াগুলো প্লেটে সাজিয়ে নেওয়ার পর কাজু বাদাম হামাল দিস্তেতে গুঁড়িয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আরও দারুণ লাগছে মালপোয়াগুলো দেখতে। মালপোয়াগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু খুবই লোভনীয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর একটি মালপোয়া আপনাদের কেটে দেখাচ্ছি যে কতটা নরম, কতটা সফট আর ভেতরটা কতটা রসালো হয়েছে। কোনো বন্ধু, নতুন বন্ধু, সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।